আহা, অসাধারণ দৃশ্য। তো ঘড়িতে এখন প্রায় সাড়ে চারটে বাজে, দুপুর থেকে প্রায় বিকেল। অপেক্ষা করার পর এই জাল তোলা পর্ব শুরু হলো বন্ধুরা। দেখুন পরন্ত বিকেলে সূর্য ডুবতে বসেছে, আর ঠিক এই দিকটা জম্বুদ্বীপ। এতক্ষণ অপেক্ষা করছিলাম আমরা জম্বুদ্বীপের একদম ঠিক পাশেই চলে এসেছি জালের কাছে। শুরু হলো জাল তোলা পর্ব। তো এটা হলো নোঙর ফেলা জাল। এই জালের দু প্রান্তে দুটো নোঙর দিয়ে এবং ড্রাম দিয়ে জালটাকে ফেলা হয়েছিল এতক্ষণ, এবং প্রায় দু থেকে আড়াই ঘন্টা অপেক্ষা করার পর এই জাল তুলতে আসা হয়েছে। প্রথমে নোঙরের অংশ তোলা হচ্ছে, আর তারপর শুরু হবে জাল দেখা। তো সঙ্গে থাকুন বন্ধুরা। জালের প্রথম প্রান্তের যে গাছি, সেটা একটু একটু করে টানা হচ্ছে। অপূর্ব একটা সুন্দর পরিবেশে দক্ষিণা বাতাস চলছে, আর এই দক্ষিণা বাতাসের কারণেই কিন্তু এই সমুদ্রের জল অনেকটাই উতলা হয়েছে। আর কোটালও চলছে একটা, জাস্ট পূর্ণিমার কোটাল চলছে এখনো, যদিও মরানি পড়ে যাবে সামনে থেকেই। আমরা জাল দেখা শুরু করেছি, একটু একটু করে জাল উঠবে, আর এই জাল থেকে আমরা আজ কি পরিমাণে জীবন্ত মাছ দেখতে পাই বন্ধুরা, তার অপেক্ষায়। ওহো, জীবন্ত আমুদি ওঠা শুরু হয়ে গেল বন্ধুরা। ও লাভলি লাভলি, একদম জীবন্ত সোনালি রঙের আমুদি। জলে প্রচন্ড স্রোত বইছে, যে কারণে ও হো হো হো, অসাধারণ অসাধারণ দৃশ্য।
দেখুন বন্ধুরা, দেখুন। হ্যাঁ দেখছি ভাই, দেখছি। অসম্ভব সুন্দর দৃশ্য। জাল থেকে উঠছে প্রচুর পরিমাণে জীবন্ত আমুদি মাছ। ও লাভলি লাভলি লাভলি। ওহ, এই আমুদির সাইজটা কি দেখুন বন্ধুরা, আমুদির সাইজ দেখুন একবার। চলছে একটু একটু করে জাল তোলা, আর সেই জাল থেকে প্রচুর পরিমাণে আমুদি মাছ। আহা, আজকে সাইজটা অনেক বেশি বড় দেখতে পাচ্ছি আগের দিনের থেকে।
কালকেরও বড় বড় ছিল।
ও আহা হা হা হা। বন্ধুরা, আজকে সাইজটা কিন্তু একটা ভালো সাইজ। আর জালে আটকে থাকা প্রত্যেকটা মাছও সব লাফালাফি করছে, কারণ জীবন্ত মাছ উঠছে জাল থেকে। জীবন্ত আমুদি, এইটা আমুদির সিজন বললে চলে। এই সিজনে কিন্তু প্রচুর আমুদি পাওয়া যাচ্ছে আমাদের এই জম্বুর চড়াই। জীবন্ত আমুদির সাথে সাথে একটা চিংড়িও চলে এলো। দেখুন বন্ধুরা, লাল চিংড়ি, ও লাল চিংড়ি।
এই জানতো, সেও জানতো।
আর এর সাথে সাথে এটা একটা ছুরি মাছ। ও, ছুরি মাছটার রং দেখেছেন বন্ধুরা? যদি দেখাই এর রং, ছুরি মাছ বা তলোয়ার মাছও বলে অনেক সময়। আর নিচে আমাদের একের পর এক জীবন্ত মাছ, আমুদি আছে, এটা তো ঢেলা দেখতে পাচ্ছি। আবার এই একটা চেলা মাছ বা ছুরি মাছ এসছে জীবন্ত। আর একটা নৌকা।
সন্ধ্যা হয়ে যাবে বলে তাড়াতাড়ি পেয়েছি বলে টানলে সন্ধ্যা।
ঠিক জম্বুর পাশে আমরা জাল দেখছি, জাল উঠছে একটু একটু করে। এখনো কিছুটা জাল দেখতে বাকি আছে বন্ধুরা। আর এই হলো বিকেলের পরিবেশ, সূর্য প্রায় ডুবতে বসেছে। অদ্ভুত সুন্দর লাগছে এই মুহূর্তে আমাদের এই বঙ্গোপসাগর উপকূল। অসাধারণ এই প্রকৃতির মাঝে আমরা আছি তিনজন এই ছোট্ট নৌকায়। এই প্রচন্ড স্রোতের বুকে এই জাল টেনে তোলা বন্ধুরা মারাত্মক কষ্টের কাজ এবং বেশ বেশ কষ্টের কাজ। তার ফাঁকে উঠছে দেখুন আমুদি মাছ। Lovely lovely,
আমি লুজ দেবো মামা। হ্যাঁ।
অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য বন্ধুরা। দেখুন জালে পুরো বিছিয়ে আছে আমুদি মাছ, পুরো এঁটে আছে। ও অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব।
দে দে মাম্মি দে, পুরো ভর কে দে, ভর কে দে মাম্মি।
অসাধারণ দৃশ্য সত্যি। আজকে আমুদি মাছ দেখার পুরো মজাটাই আলাদা পাচ্ছি, কারণ এত ঝাঁকে ঝাঁকে আমুদি মাছ এবং সব থেকে বড় পড়ি, মানে বড় সাইজের আমুদি মাছ। দেখুন বন্ধুরা, দেখুন, অদ্ভুত সুন্দর দৃশ্য সত্যি। এ দৃশ্য ভোলার নয়, অপূর্ব। এই জাস্ট বিকেল বেলা সূর্য ডুবতে বসেছে, আর এই জাল থেকে উঠছে প্রচুর পরিমাণে জীবন্ত আমুদি মাছ। বন্ধুরা দেখুন, ও লাভলি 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 লাভলি। ও বন্ধুরা দেখুন দেখুন, অপূর্ব অপূর্ব। ও দেখুন বন্ধুরা, ও অসাধারণ অসাধারণ, কত আমুদি মাছ, কত। জাল দেখা শেষ হলো? সাবাস সাবাস। বন্ধুরা দেখুন কি পরিমাণে আমুদি মাছ উঠলো আমাদের এই জাল থেকে।
মামা যাই তোমার কাছে মামা।
অসাধারণ অসাধারণ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর আমুদি। তো নোঙর তোলা হচ্ছে।
আর একটু দেরি করলে মানে আমাদের রেজাল্ট প্রচুর হয়ে চলে।
হ্যাঁ, ওফ অসাধারণ দৃশ্য বন্ধুরা দেখুন, এত মাছ ভাবতেই পারছি না একসাথে এত আমুদি দেখব।
হ্যাঁ, জালের উপরে ছাড়ি গেলি।
যদিও জলে প্রচন্ড স্রোত বইছে এবং এই জালটা যদি আরেকটু পরে তোলা হতো, যেহেতু প্রচন্ড স্রোত বইছে, স্রোত যদি কমতো এবং যদি তোলা হতো তাহলে কিন্তু আরো বেশি পরিমাণে মাছ পাওয়া যেত। তো সূর্য ডোবার আগেই আমাদের এই জাল তুলে নেওয়া হলো এবং আমরা এই জাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমুদি মাছ পেলাম বন্ধুরা।
সত্যি এই দৃশ্য ভোলার নয়। আজকে আমাদের সারাদিনের পরিশ্রম সার্থক হলো। আপনারা যারা আমাদের এই ভিডিওর সাথে আছেন তারা নিশ্চয়ই বুঝতেই পারলেন এবং দেখতে পেলেন যে কি পরিমাণে আমুদি মাছ আমরা এই জাল থেকে সংগ্রহ করলাম। দেখুন কি বড় সাইজের আমুদি মাছ। দেখুন আমি একটা ছাড়, বেশ ভালো সাইজের আমুদি মাছ। আহা হা হা, আমি বের করতে পারছি না আমুদি মাছ, এতটাই যেভাবে আটকে আছে এরা। এই দেখুন, অসাধারণ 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 দৃশ্য। দেখুন দেখুন, লাভলি লাভলি, প্রচুর প্রচুর আমুদি মাছ, প্রচুর আমুদি মাছ। এত আমুদি মাছ, এত আমুদি মাছ দেখবো ভাবতে পারিনি, এত আমুদি মাছ, এত। দেখুন দেখুন, অসাধারণ দৃশ্য। সূর্য ডুবতে বসেছে আর এইরকম জালে আটকে থাকা আমুদি মাছ। একদম সূর্য ডুবতে বসেছে, আর এরকম পরিণত হলো একদম বিকেল বেলা। শেষ পর্যন্ত জাল তোলা করবো। বোট তুলে নেওয়া হলো, ড্রাম তুলে নেওয়া হলো। এবার আমার এবার আমাদের বাড়ি ফেরার পালা।